Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব দু হাজার তেইশ সালের গুরুত্বপূর্ণ পুস্তক। দেখো, বুকস অ্যান্ড অথার যে ইন টপিক, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক। সেখান থেকে বিভিন্ন পরীক্ষায় একটা কিংবা দুটো প্রশ্ন থাকে। তো আজ আমি তেমনি কিছু দু হাজার তেইশ সালের কিছু গুরুত্বপূর্ণ বুক নিয়ে এসেছি, যেগুলো আগামী দিনের বিভিন্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে why Bharat matters পুস্তকটি কে লিখেছেন? Why Bharat matters পুস্তকটি কে লিখেছেন? এটি লিখেছেন এস জয়শঙ্কর। এস জয়শঙ্কর বর্তমানে ভারতের বিদেশমন্ত্রী। বর্তমানে ভারতের বিদেশমন্ত্রী আছেন S Jaishankar. Next, welcome to paradise বইটি কে লিখেছেন? Welcome to paradise বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন টুইঙ্কেল খান্না। টুইঙ্কেল খান্না লিখেছেন welcome to paradise বইটি। নেক্সট, টুয়েলভ ফেল পুস্তকের লেখক কি? টুয়েলভ ফেল এই যে পুস্তক, এটা লেখককে? এটা লিখেছেন অনুরাগ পাঠক। অনুরাগ পাঠক লিখেছেন এবং এই বইটি আইপিএস অফিসার মনোজ কুমার শর্মার জীবনের উপর ভিত্তি করে তৈরি। আইপিএস অফিসার মনোজ কুমার জীবনের শর্মার জীবনের উপর ভিত্তি করে এই বইটা তৈরি। Pranab my father a daughter remembers বইটি কে লিখেছেন? Pranab my father a daughters remembers বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন প্রণব মুখোপাধ্যায়ের মেয়ে শর্মিষ্ঠা মুখার্জি। শর্মিষ্ঠা মুখার্জি। নেক্সট, নীলাভু কুডিচা সিমহাঙ্গল এটি কার আত্মজীবনী? নীলাভু কুডিচা সিমহাঙ্গল এটি কার আত্মজীবনী? এটা হলো এস সোমনাথ। এস সোমনাথের আত্মজীবনী। এটাও ইম্পর্টেন্ট, কারণ এস সোমনাথ বর্তমানে আছেন ইসরোর চেয়ারম্যান, তো তার যে আত্মজীবনী সেটা হলো এটা। Next, why did not you come first, why did not you come first এই বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন কৈলাস সত্যার্থী। কৈলাস সত্যার্থী লিখেছেন এই বইটি। The book of life, the book of life my dance with Buddha for success বইটি কে লিখেছেন? The book of life my dance with Buddha for success বইটি কে লিখেছেন? এটি লিখেছেন বিবেক রঞ্জন অগ্নিহোত্রী। বিবেক রঞ্জন অগ্নিহোত্রী, তার যে একটা গুরুত্বপূর্ণ সিনেমা সেটা হলো যে কাশ্মীর ফাইল। কাশ্মীর ফাইল তিনি কাশ্মীর ফাইলের তিনি নির্দেশক ছিলেন, তো তার এই বইটাও important. Next, Droupadi Murmu from tribal hinterlands to Raisina Hill বইটি কে লিখেছেন? Droupadi Murmu from tribal hinterlands to Raisina Hill বইটি কে লিখেছেন? এটি লিখেছেন কস্তুরী রায়। কস্তুরী রায় এই বইটি লিখেছেন। Next, India's movement changing power equation around the world বইটি কে লিখেছেন? India's movement changing power equation around the world বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন মনোজ কুমার। মনোজ কুমার লিখেছেন এই বইটি। The golden years the golden years the many joys of living a good long life এই বইটি কে লিখেছেন? The golden years the many joys of living a good long life এই বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন Ruskin Bond. Ruskin Bond Ruskin বন্ডের যে কোনো বই কিন্তু পরীক্ষার জন্য important. Next, India's finance minister from independence to emergency nineteen forty seven to nineteen seventy seven এই বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন A K Bhattacharya. A K Bhattacharya Bhattacharya. How prime minister decide how prime ministers decide এই বইটি কে লিখেছেন? নামক যে বইটি, এটা কে লিখেছেন? এটা লিখেছেন নীরজা চৌধুরী। নীরজা চৌধুরী লিখেছেন how prime minister decide এই বইটি লিখেছেন। ভিক্টোরি সিটি উপন্যাসের লেখককে? ভিক্টোরি সিটি উপন্যাসের লেখক কে? দেখো, এই উপন্যাসের লেখক হলেন সালমান রুশদি। সালমান রুশদি এই উপন্যাসের লেখক এবং সালমান রুশদির যে উপন্যাস বা বই সেগুলোও কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট, নেশন কলিং বইটি কে লিখেছেন? নেশন কলিং বইটি কে লিখেছেন? এই বইটা লিখেছেন সোনাল গোয়েল। সোনাল গোয়েল লিখেছেন নেশন কলিং। টাইম শেল্টারের জন্য টাইম শেল্টারের জন্য কে দু হাজার তেইশ সালের যে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ পেয়েছেন? টাইম শেল্টারের জন্য কে দু হাজার তেইশ সালের ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ পেয়েছেন? অর্থাৎ টাইম শেল্টার যে বুক সেটা লিখেছেন কে? জার্জি গসপোডিনো গসপোডিনো জার্জি গসপোডিনো বইটি লিখেছেন। Next, my life my life as a comrade এটি কার autobiography? My life as a comrade এটি কার অটোবায়োগ্রাফি? এটা লিখেছেন কে কে সাইলাজা। কে কে সাইলাজা। Next, Made in India seventy five years of business and enterprise বইটি কে লিখেছেন? Made in India seventy five years business and enterprise বইটি কে লিখেছেন? এই বইটা লিখেছেন অমিতাভ কান্ত, অমিতাভ কান্ত, অমিতাভ কান্ত। এটাও ইম্পর্টেন্ট বই। নেক্সট, ইয়াদে ইয়াদে অর ইয়াদে বইয়ের জন্য কে তেত্রিশতম ব্যাস সম্মান পেয়েছেন? ইয়াদে ইয়াদে অর ইয়াদে এই বইয়ের জন্য কে তেত্রিশতম ব্যাস সম্মান পেয়েছেন? এটা পেয়েছেন পুষ্পা ভারতী, অর্থাৎ পুষ্পা ভারতী এই বইটি লিখেছেন। Next, Indian Metropolis deconstructing India's urban spaces এই বইটি কে লিখেছেন? এটা লিখেছেন ফিরোজ গান্ধী, সরি ফিরোজ বরুণ গান্ধী, অর্থাৎ ফিরোজ বরুণ গান্ধী, অর্থাৎ বরুণ গান্ধী এই বইটা লিখেছেন। নেক্সট, ওয়েস্টার্ন লেন বইটি কে লিখেছেন? ওয়েস্টার্ন লেন বইটি কে লিখেছেন? এটা লিখেছেন চেতনা মারু, চেতনা মারু এই বইটি লিখেছেন western lane. N T R a political biography biography বইটি কে লিখেছেন? এনটিআর এ পলিটিক্যাল বায়োগ্রাফি বইটি কে লিখেছেন? এটি লিখেছেন রামচন্দ্র মূর্তি, রামচন্দ্র মূর্তি। নেক্সট, রিফ্লেকশন নামক বইটি কে লিখেছেন? রিফ্লেকশন নামক বইটি কে লিখেছেন? এটা লিখেছেন নারায়ণ ভাগুল, নারায়ণ ভাগুল। নেক্সট, বিরসা মুন্ডা জনজাতি নায়ক বইটি কে লিখেছেন? বিরসা মুন্ডা জনজাতি নায়ক এই বইটি কে লিখেছেন? এটা লিখেছেন professor Alok Chakwal, professor Alok Chakwal. Next, Ambedkar a life বইটি কে লিখেছেন? আম্বেদকর এ লাইফ এই বইটি কে লিখেছেন? এটা লিখেছেন শশী থারুর, শশী থারুর লিখেছেন এই বইটি। জাবেদ আক্তারের উপর লেখা জাদুনামা বইটি কে লিখেছেন? জাবেদ আক্তারের উপর লেখা জাদুনামা বইটি কে লিখেছেন? এটা লিখেছেন অরবিন্দ মন্ডল, মান্ডলই, মান্ডলই, অরবিন্দ মান্ডলই। রিভলিউশনারিজ বইটি কে লিখেছেন? রিভলিউশনারিজ বইটি কে লিখেছেন? এটা লিখেছেন Sanjeev Sanyal, Sanjeev Sanyal. Breaking the Mold reimagining India's economic future বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন রঘু রঘুরাম রাজন এবং রোহিত লাম্বা, এই দুজনেই কিন্তু এই বইটা লিখেছেন। তো এই ছিল দু হাজার তেইশ সালের কিছু গুরুত্বপূর্ণ বুক। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।